আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শপিং টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজার। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আমি স্ক্রিনে আপনাদেরকে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রোপাইটার হচ্ছে সুমন ভাই, ফোন নাম্বার হচ্ছে 01983849000। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, আর এটা ডায়মন্ড ম্যানশন দ্বিতীয় তলা 69/3 RND road, Lalbagh, কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনে কিছু আবায়া দেখাবো। আর এগুলো কিন্তু আপনারা, এটা হচ্ছে পদ্ম পাতা আবায়া বলে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এক কথা অসাধারণ।
এটা হচ্ছে পদ্ম পাতা,
তো ভাইয়া শুরুতে আমি একটু দামটা জেনে নিব আপনার কাছ থেকে।
এটা হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, আর এটার নাম হচ্ছে পদ্ম পাতা আবায়া। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর বা আনকমন ডিজাইনের কিন্তু এই আবায়াগুলো পেতে হলে আপনারা কিন্তু সোজা চলে আসতে হবে এই স্টলটিতে। আর আমাদের সাথে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আছেন আমাদের পক্ষ থেকে আমাদের সুমন ভাই। তো সুমন ভাই, আমি এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা ব্যাক সাইডটা একটু দেখে নিব আমরা। আর পদ্মপাতার যে আবায়াগুলো আছে সেগুলো কেনার জন্য কিন্তু আপনারা সোজা চলে আসবেন এখানে। তো ভাই এগুলো তো ফ্রি সাইজ? হ্যাঁ, ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ,
তো ভিউয়ার্স, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সলিড কালারের ভিতরে, এটা হচ্ছে পদ্মপাতা আবায়া বলে, খুবই সুন্দর।
সলিড কালার।
ওকে, থ্রি লেয়ারের হাতা আছে।
হাতাটা হচ্ছে আপনার 3 লেয়ারের মধ্যে, 3 লেয়ার।
ওকে ওকে, তো ভাইয়া নেক্সট কালারগুলো আমরা একটু দেখে নিব।
পদ্ম পাতার অলরেডি একটা কালার এই যে নতুন বেরোয়েছে। আর এটার মধ্যে আমি কিছু ডিজাইন শো করব, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমি আপনাদের কিছু আলাদা আলাদা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে নেভি কালারের ভিতরে।
হ্যাঁ,
শুন ভাইয়া, আপনি এই পাশে চলে আসেন। হ্যাঁ, ওয়াও। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের ইলেকট্রিসিটি সমস্যা ছিল, তো এখন চলে এসেছে।
লাইটটা চেঞ্জ করো।
তো আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নেভি কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ
তো ভাই আমি ফ্রন্টের চেস্টটা একটু দেখি।
হয়েছে।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টের উপরের সাইডটা একটু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
এটা কিন্তু স্টোন গ্যারান্টি আছে,
হ্যাঁ, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে স্টোন গ্যারান্টি। তো আপনারা কেউ ভাববেন না যে ওয়াশ করলে যে বালতির মধ্যে স্টোন পড়ে যাবে, এরকম কিন্তু অনেক আপুরা, আমি একদম বাংলা ভাষায় বলে দিচ্ছি, অনেক আপুরা বলে মার্কেটে আসলে আমরা তো শুনি বিভিন্ন জায়গায় কাজ করি, তো বলে যে ভাইয়া এটা কি ওয়াশ করলে স্টোনগুলো কি বালতিতে থেকে যাবে না আমরা এই যে বোরখার সাথে পাবো?
ওইরকম কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আপুদের এই কমেন্টগুলো শুনলে শুনে কিন্তু আমরা এগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো আসলে কিন্তু এটা এরকম হবে না, এটা কিন্তু আপনার ওয়াশ করলে যে বোরখার সাথে স্টোন থাকবে।
এটা কিন্তু ব্যাক পার্ট হয়, এটা হলো ব্যাক সাইড,
হ্যাঁ, অল ওভার কিন্তু এটা স্টোন দিয়ে কাজ করা।
এটা ব্যাক পার্ট।
হ্যাঁ,
আর এটার মেন হচ্ছে আপনার এই স্টোনটা, এই স্টোনগুলো আপনাকে অনেক হেভি,
স্টোনগুলো। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ভারী স্টোন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ইন্দোনেশিয়ান স্টোনের উপরে কাজ করা।
হ্যাঁ, তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনি 3200 টাকা।
3200 টাকা। ওকে, তো নেক্সট আমরা কালার।
ডিসকাউন্ট আছে, এতে ডিসকাউন্ট আছে আপনাকে, আমি ডিসকাউন্টটা হচ্ছে আপডেট করে দিব, ডিসকাউন্ট দিব।
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন আপনাদের জন্য ডিসকাউন্ট আছে বা যে 10 থেকে 5 থেকে 10% ডিসকাউন্ট আছে। তো সুমন ভাই আসলে পরে কিন্তু
কিন্তু কেয়াপুর পক্ষ থেকে আরেকটু বেশিও দেওয়ার চেষ্টা করি আমি, যেহেতু কেয়াপুর কথা বললে একটু বেশি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা। তো ভিউয়ার্স, আর আমাদের এই প্রতিষ্ঠানটি কিন্তু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, তো আমরা চেষ্টা করি যে আপনারা আসলে আমাদের সাবস্ক্রাইবার বা ভিউয়ার যারা আছেন তারা আসলে যেন খালি হাতে না ফিরে যান, অন্তত কষ্ট করে আসেন, যেন নিয়ে যান, কেনাকাটা করে যান। তো এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে, পার্পেল কালারটা কিন্তু ইদানিং কিন্তু একটা কমন একটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, তো অনেক দেখা যায় কি পার্পেল কালারটার প্রতি, হ্যাঁ, তো হাতার মধ্যে কিন্তু একটা ফুল আছে, খুবই সুন্দর ম্যাচিং কালার।
এটাতে হাতায় একটা ফুলের ব্যবস্থা আছে, ফুল আছে।
ওকে, তো ভাই এটার দাম, এটা হচ্ছে 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা।
তো ভিউয়ার্স, এটা কিন্তু এক একটা ডিজাইন এক এক রকমের দাম।
হ্যাঁ, আমি কিছু মিক্সচার ডিজাইন শো করব।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার কোটি।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কোটিটা কিন্তু আপনারা আপনার যে কোনো টপসের উপরেও পড়তে পারবেন, টপসের উপরে পড়তে পারেন, ওয়ান পিসের উপরে পড়তে পারেন।
এটা হচ্ছে কোটি।
তো কোটি ডিজাইনের যে বোরখাগুলো আছে এগুলোর দাম কেমন পড়বে?
এটা আমি বোরখাটা শো করি,
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে বোরখা।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোরখা।
এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ।
কোটিটা কিন্তু খুবই সুন্দর, মনে হয় আমিই পরি।
হ্যাঁ, আর কোটিটাও কিন্তু আপনাকে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোটাই কিন্তু একই রকম।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখানেও কিন্তু আপনাকে কাজ আছে, অল ওভার কাজ। আর এটার মেন হচ্ছে স্টোন, এই যে ইন্দোনেশিয়ান স্টোনের উপরে কাজ করে এটা।
কাজ করা, ইন্দোনেশিয়ান স্টোন দিয়ে কাজ করা।
এটা চুমুকের মতো আঠা ধরে রাখে।
তো ভিউয়ার্স, এই ভিডিওটার ভিতরে আমরা ইউনিক ডিজাইনগুলো দেখাচ্ছি, মানে যে এই ডিজাইনের বিভিন্ন কালারগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য ওই কালারগুলো দিয়ে কিন্তু আমরা জাস্ট একটা ভিডিও করছি আপনাদেরকে।
এটা হচ্ছে 4200 টাকা রেঞ্জের।
তো এটা কোটি ডিজাইনের যে বোরখাগুলো আছে এগুলো 7200 টাকা। আচ্ছা,
ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে এটার মধ্যে।
তো আমরা এটাও আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কি, এটা কোটি ডিজাইনের।
কোটির কালার, হ্যাঁ কোটির কালারটা,
ওকে, খুবই সুন্দর, এটা হচ্ছে কালার। তো এটা হচ্ছে ভিতরের অংশটা আর কি।
হ্যাঁ এটা ভিতরের অংশ, এটা ব্যাক পার্ট, অল ওভার কাজ করে। যেটা আপনার
ওকে, তো ভাইয়া কোটি ডিজাইনের যে বোরখাগুলো আছে এগুলো কত টাকা পাবো আমরা?
4200, সাথে আমি 10% ডিসকাউন্ট দিই। কেয়াপুর জন্য আবার হয়তো আরেকটু ব্যবস্থা বেশি করার চেষ্টা করি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন, মানে 5 থেকে 10, 10 থেকে আমাদের বিশেষ করে সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য কিন্তু আমরা আরো ডিসকাউন্ট দিব। তো আমরা চাই আপনারা আসেন এবং কেনাকাটা করেন। ওকে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন এটা কফি কালারের ভিতর।
কফি কালার
ওকে, তো এটা হচ্ছে উপরের অংশ কোটিটা, আর ভিতরের অংশটা একটু দেখি ভাই আমরা। আর আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন, কোটি ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো নেওয়ার জন্য এখানে। তো ওকে, তো এটার দামটা কত পড়বে?
4200, 10% ডিসকাউন্ট।
4200 টাকা, 10% ডিসকাউন্ট।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যে ভালো ভালো প্রোডাক্টগুলো আছে সেগুলো এখানে দেখানোর জন্য আপনাদেরকে। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে পদ্ম পাতা এবং কোটি ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো আমরা দেখালাম। তো এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনের উপর কিন্তু বিভিন্ন রেটে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে ডিসকাউন্ট দামে কিন্তু এগুলো সংগ্রহ করতে হবে। তো ভাইয়া বিদায় নিব, আসসালামু আলাইকুম।